আমি একটা আমি একটা
যার খেলা তার কাছে মাপ নিতে।
হ্যাঁ, ও মাফ করে দিলে তো।
আমি একটা একটা আপনার আরেকটা কথা কই, কি না এই কথাটা বললাম, এটা কিন্তু হাদিসের কথা। এক লোক কিন্তু নিরানব্বইটা খুন করে ফেলেছে, খুন করে ওই কিন্তু বাস তোবার উদ্দেশ্যে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এক দরবেশকে কইছে, মানে ওই হক্কানি কিছু বুঝে না, কিন্তু ওকে যা কইছে যে হুজুর বা দরবেশ সাহেব, আমি নিরানব্বই টাকা খালাস, মানে একবারে শেষ করে দিয়েছি জিন্দাগি। তো আমার কোনো আমার কি কোনো মানে ক্ষমার কোনো যোগ্য প্রার্থী আমি, বা কোনো দিক বা কোনো রাস্তা আমার আছে?
ক্ষমা আছে, জায়গা হুম,
ওই তো মূর্খ মানুষ, ওই তো দরবেশ মূর্খ। বলছে যে মানুষ একটা করে পার পায় না, আর আপনি ফের আবার নিরানব্বইটা করে কিভাবে ওকে মারি, হ্যাঁ ওকে মারি দেয়া কিন্তু সেঞ্চুরি করে ফেলেছে, মানে একশো,
হ্যাঁ, মামু কোন পাওয়া দিলে রাজনীতির মাঠে নামবে একশো করে খুন করে তো হবে দিবে,
বুঝলেন? তারপর তখন
বুঝতে পারছো?
তোবাকারে হক্কানি মালামের কাছে ধরছে, ওই কিন্তু আশা হারায়নি, আশা হারায়নি কিন্তু ওই কিন্তু হক্কানি ঢুকছে, ও হক্কানি ঢুকতে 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 ওই হক্কানি ওখানে মানে
তার মৃত্যু হয়।
মানে না ওখানে যে মানে ওই হক্কানি বক্তা, না না হক্কানি ওই
নিরানব্বইটা খুন করেছে।
মামু ভুলে গেল
হ্যাঁ,
আলেম, না না হক্কানি আলেম যে ওকে বললো যে আলেম সাহেব আমার কি কোনো তোবা তিল্লা আছে? তো অবশ্যই আপনার যত গুনাহ তার কোটি কোটি গুণে বেশি আপনার সওয়াব আছে আল্লাহর কাছে, তত নেকি আছে, তো আপনি অবশ্যই তোবা তিল্লা করে এখান থেকে যান। ওই জায়গা যে যেতে যেতে কিন্তু মৃত্যুবরণ করেছে।
আর মামু একটু গ্যাপ মার দিলে কথাটা বুঝতে পেরেছি।
তখন ওই
কে মৃত্যুবরণ করলে?
হ্যাঁ, প্রশ্ন করো তো, আমরা
লোকটা
না,
নাকি মূর্খ বলে কিছু জানি না। হ্যাঁ, প্রশ্ন করো, ভিডিও আছে ওই প্রশ্নটা ওই দিয়েছে তাই।
নিরানব্বইটা খুন করছে, তখন ওই দরবেশের কাছে গেছে। হ্যাঁ,
দরবেশে মারি দিয়েছে, যে
না মারেনি ওকে।
মারতে পারছে একশো করছে
ইয়ার ইয়ার আর একটু ভুলে গেল বিষয়টা কি তুমি জানো? তুমি যে হাদিস কইছে হাদিসটা হলো এরকম, আমি মূর্খ তো তা কহি নিরানব্বইয়ের পর দরবেশের কাছে চলে গেছে, দরবেশ কইছে হবে না, তখন একশো সেঞ্চুরি হলো, সেঞ্চুরি খাবো। তারপর ফের লাগলো হাঁটতে, একটা লোকের সাথে দেখা হলো, লোকটা বলছে যে এরকম মাপটা হ্যাঁ পাইতে পারো, অমুক যে একটা আলেম আছে, ওর পরামর্শ আগাইতে লেগেছে, ওই পথের মধ্যেই আর মৃত্যু হয়েছে। মানে তাহলে এটা একটা মাঠ, মাঠের মধ্যে মৃত্যু হয়েছে। কিন্তু লোকটা মৃত্যু হয়েছে কি কতখানিতে জানো? বেশিরভাগ ছিল হলো কি যে
আলেমের দিকে।
আলেমের দিকে লাই, বেশিরভাগ ছিল হলো কি যে মানে জাহান্নাম আর জান্নাত চলে এলো ফেলে দিয়ে, আলেমের দিকে ছিল কম ভাগ, বেশিরভাগ ছিল মানে পিছা দিকে। কিন্তু যা ছিল গেছিল তিন ভাগের এক ভাগ গেছিল। হ্যাঁ, ওটা আল্লাহ কুদরতি মাধ্যমে ফেরেশতাকে দুদলকে পাঠাচ্ছে, তো ঝগড়া তো হলো, ফের আল্লাহর কাছে তো গেল, কি করতে হবে? আল্লাহ ওটা কুদরতি মাধ্যমে এদিককে বড় করেছে আর ওদিককে ছোট করেছে, যেদিকে আলেম ছিল ওদিককে ছোট করেছে, মাপিয়া এটাকে ডবল করে আবার জান্নাত দিয়েছে। এটা হলো জান্নাতের একটা আল্লাহ তোমার একটা মাধ্যমের একটা উদাহরণ তৈরি করার লেগে দেখাচ্ছে।
না, আমরা শুনেছি, না না আমরা আমরা শুনেছি কি বলে জানো, আমরা শুনেছি যে নিরানব্বইটা খুন করছে, হ্যাঁ, ওই যে ওই দরবেশের কাছে করছে যে হ্যাঁ গুণা কি মাফ হবে?
তাহলে তুমি ওটা মনে করে না যে আমি ক্ষমা পাইলো একশো মারবো তো তবা করবো, এটা ধান্দা করিও না। হ্যাঁ কহ, হ্যাঁ তোমার কোনো আবেগ থাকে হবে না।
হ্যাঁ, ওই হবে না। ওই যে মরা গাছটা মরে গেছে, যেদিন তোমার ইয়ে হয়ে যাবে, পাতা ছাড়বে, সেদিন তোমার গুণা মাফ হবে।
ফুল ফুটবে
তখন ওই একটি মৃত্যু মহিলা মরেছে, হুম, তখন মৃত্যু মহিলাকে যা ওই যে কবরস্থানে যা, ওই যে নিরানব্বই তো খুন করছি, তুই কোনো একটা খুন করবি, হ্যাঁ, তো ওকে ছাড় দিছি না। ওই খুন করে দেখছে, ওই দেখছে মরা গাছ যা পাতা ছেড়ে দেখে, হ্যাঁ,
ওই গাছের কথাটা হাদিসে নাই,
না, না
বুঝতে পারলে?
এটা অন্য কোনো জায়গা থেকে হয়তো সংযোগ হয়েছে বা হয়তো বেশি করেছে, কিন্তু এটা হাদিসের
এটা না, হয়তো কেউ ওই করছে।
যাও এইটা এই যে রায়ন করছিল না কবরস্থানে, এটা
বিরুদ্ধে, এই হাদিসের ওইরকম
হুম,
এটা শুনেছি আমি, কিন্তু কতটা সঠিক বললেন
তুমি কোনটা জায়গায় শুনেছো জানি না, তবে এটা হাদিস মোতাবেক এই হাদিসের আওতার ভিতরে নাই সব থেকে। এখানে যেখানে গাছের কথা বলে না
হ্যাঁ ওই মানে আসলে
হুজুর তো গত দু শুক্রবার আগে তো এলাই তোমরা এটা মতলব দিলে না,
ওই যে নব্বই এই নিরানব্বইটা খুন করছে, আটটা খুন করে ওর
হ্যাঁ
গাছের কথা কইলো না।
গুণা সব মাফ হয়ে গেছে। তাহলে কি কি করে কাজটা, তাহলে কি কাজটা করে সেটা শুনিও
এ হাদিসের মানে বাচ্চা কি বুঝে দিচ্ছে জানো, যে তুমি যতই পাপ করো আল্লাহর পথে তুমি যদি ফিরে আসো, তোবা করো, নেককার হয়ে আর যদি না করো, তাহলে আল্লাহ তোমাকে পরিত্রাণ দিবে, মুক্তি দিবে।
তাহলে হ্যাঁ ওটা অবশ্যই দিবি।
তবে তুমি এটা মনে করে লেখা যে আমি একশো খুন করে তোবা করলে বেঁচে যাবো, এটা তুমি করিও না, নিজের মনে মনে দিবে যে আমি তো ক্ষমা পাচ্ছি, তাকে একশো মেরে নি তোবা করে নেবো।
না। ওটা এমন কাজ করেছে যে যে ওরা ইমান তো আছে, ওই কাজে বাধা দিয়েছে কাজটা, ওই লেগে ওকে আল্লাহ ক্ষমা করছে।
তবে এই জিনিসটা মনে রাখতে হবে, বুঝতে পারলে? আল্লাহ হলো ওকে একশো খুন করে ওকে জান্নাত দিয়েছে বা ওকে যে করে
আছো আর রক্ত বেরোনো আগাম হয়েছে।
ওই যে হারাই বিরক্ত।
কোন পোস্ট করেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খয়ের।
গেদা কাম খায়
ভাইয়া আপনি কোথা থেকে বলছেন বলুন, বলুন,
গ্রুপটা সে গ্রুপে করে দেবে আমার
না, গ্রুপ নাই কি গ্রুপে নাই।
বলুন, বলুন ভাইয়া। I love you. হ্যাঁ, কেমন আছেন?
রোয়া দরকার
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলবেন।
ওটা গ্রুপে তোমার ওই ঢুকলে বা কোনো স্ট্যাটাস দিলে ওরা গাল দেওয়া করে গন্ডগোল।
এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভাইয়া, আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তুমি বুঝো না, এটা গ্রুপ সম্পর্কে।
জাজাকাল্লাহ খয়ের। আল্লাহ আপনার উত্তম প্রতিদান দান করুক, আল্লাহ আপনার উত্তম প্রতিদান দান করুক।
বুঝি তো কিছু একটা করে দিল মনে হয়, তারপর ডিলেট করে দিল, আমি দেখতে পাইনি।
বরিশাল, হ্যাঁ আলহামদুলিল্লাহ, বরিশাল থেকে, বরিশাল থেকে অনেক দূর থেকে আপনি ইয়া করতেছেন।
ওয়াই ডিলিট করে দেবেন, এই কোথায়
এই ডিলেট করে
হ্যাঁ
ফেলেছি
দে কি করেছে আমি জানি না, কিন্তু কিছু একটা হয়েছে এটা আমি জানি।
হ্যাঁ, love you, love you, love you ইয়া থেকে অনেক দূর থেকে। হ্যাঁ, জিসান ব্লগস, হ্যাঁ হুম
আমি বলছি গ্রুপ এগুলো কেন, এগুলা কেন এরকম কথাবার্তা।
ভুল করে একটা মানে এস এম এস চলে গেছে।
হুম কমেন্ট করুন ভাইয়া। হ্যাঁ, আর যা বলবেন বলুন, সমস্যা নাই, কিন্তু আপনি অবশ্যই
এসএমএস না ফটো
ফটো হোক যাই হোক, মানে শেয়ার করার আর শিখছিল না প্রথম প্রথম, তারপর ওইটা না দিতে যে গ্রুপে মনে হয় চলে গেছে।
সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটি দেখবেন অবশ্যই ভাইয়া।
খারাপ কিছু
পাগল বলুন বা ইয়া বলুন, সমস্যা নাই, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, লাইক কমেন্ট করবেন অবশ্যই, আপনারা কমেন্ট করবেন, ভালো লাগে।
আরে লক এই আইডি গুলা কপি লিঙ্ক লক করে তো একজনের গ্রুপ করে আরেকজনের, ওই লোক
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ হুম ভাইয়া আপনি কি কাজ করেন?
বুঝতে পেরেছি, মানে ঠিক দিকে সব হয়েছে আলো
ওই বুঝতে পারেন ঠিক দেখে ওটা হয়তো পড়ে গেছে চলে গেছে ওই তো একজনের ফেলে অনেক গন্ডগোল করছে।
হুম ভাইয়া আপনি কি কাজ করেন ভাইয়া বলুন?
এটা সামাজিক মাধ্যম, গ্রুপ হোক আর যাই হোক, হ্যাঁ তোমার সমস্ত যদি করে থাকো তো খারাপ কিছু যদি অসামাজিক না দেয় তাহলে আমার গাল দেওয়া যাবে না।
লেখাপড়া না কি আপনি স্টুডেন্ট না ব্যবসা বাণিজ্য না কি করেন?
যদি পছন্দ না হয় করে ভাই এটা তুই কেন
আচ্ছা আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছে আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ।
ভাই তোকে ভালো না লাগলে তুই ডিলিট কর।
আপনার বাসা সব কেমন আছে এবং আপনি কি কাজ করেন বলবেন? আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খৈর।
আর মানুষের ভুল ভ্রান্তি হইতে পারে, একটা জিনিস একজনের তুই আরেকজনের চোখে
আল্লাহ আপনার উত্তম দান প্রতিদান দান করুক, আল্লাহ আপনার উত্তম প্রতিদান দান করুন।
না, ওটা ওটা একটা ব্যবস্থা আছে, ওকে বোকা কইতে হবে না যে ডিলিট কর করা যায়,
হ্যাঁ এসিআই, হ্যাঁ হ্যাঁ এসিআই কোম্পানি,
হ্যাঁ
এটা একটা ব্যাপার আছে।
এসিআই কোম্পানি, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওটা সাময়িক একটু ব্লক মারতে হবে ওটা, হ্যাঁ, তাহলে ওই জায়গায় কথা কইছে না, আইডিয়া থেকে যাবে।
এসিআই কোম্পানি ভেটেরিনারি pharma, A C I company veterinary না ফার্মা?
আর একদিন দুদিন হলেই তো ফটো চেড়ে দিয়ে লেখাটা।
আরে ফেসবুকের ওইটা লয় উঠেছে ফটো পোস্টারে,
হুম হ্যাঁ এসিআই কোম্পানি ভেটেরিনারি না ফার্মা ভাইয়া বলবেন?
তোমাকে আমি বুঝাইতে পারিনি এখন মনে হয়।
আমি বুঝতে পারি,
সরাসরি ফেসবুকে যা হয়েছে তুমি সরাসরি সে গন্ডগোল লাগিয়েছে, তাহলে এটা মানুষের বৈশিষ্ট্য হলো। এলাকা সোহেল হারেস আর গ্রুপ আর আইডি আমরা কোনো লিঙ্ক নেই। আরে ফ্রেন্ড ছিল আমি কাটিয়ে দেখি দিয়ে
আমি হারসকে আনফলো করছি,
ওটাকে আনফ্রেন্ড করতে হ্যাঁ লক করা আছে তো আনফ্রেন্ড হইলে আর দেখা যাবে না, সমস্যা
হুম হাইজিন, ও
আমি আনফলো করছি কিনা যে এই যে
ফাঁকা। আমি
হুম আলহামদুলিল্লাহ, হাইজিন।
তোমার মধ্যে বয়স্ক বিয়ে হলো না, এটা খুব হাসানা হাসাহাসি করি, যেটা আমার খুব খারাপ লেগেছে।
হুম আলহামদুলিল্লাহ।
ও হাসাহাসি বলতে ওই যে ওই লাইক ফলোয়ার বাড়ার লেগে
কতদিন থেকে আপনি চাকরি করেন ভাইয়া?
বাড়া হলে তো
কতদিন থেকে?
না না
কি করবো,
কতদিন থেকে?
হারেস তো দেখছি আমি আমার লাইক কমেন্ট বাড়ুক মানে ডলার রিচ নিছে, কিন্তু এটা এক প্রকার ই হয়েছে তো ঠাট্টা করা হয়েছে বলে
লাইক কমেন্ট বাড়ালে তো লাইক অবশ্যই লাইক কমেন্ট যদি বাড়াতেই হয় তাহলে ওর মারও তো দুটো বিয়ে না ছাড়ুক।
দেখাই প্রশ্ন করলে ভাগ যাওয়া কথা বলে তখন তো বন্ধ হয়ে যায়।
গরিব মানুষ দুটো বিয়ে করতে
দুই বছর। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
গরিব মানুষের সবাই করে
বেলাল ভাই তিন চারটা করে তারপর ওই সাগরের হয়ে তারপর খলিলের মনে হয় কাল তোলা ঘরে
আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনার রিজিককে রুজিকে রুজিতে বরকত দান করুন, আল্লাহ আপনার রুজিতে বরকত দান করুন।
ঘরে
তাও
আলহামদুলিল্লাহ।
এমন তো লাগে যে হারাম
আমার বাসা ভাইয়া নওগাঁ সাপাহার।
ওই বিয়া কেন করেছে ইয়ার কথা কই আমি, যাকে বিয়া বিয়াটা করার কারণ করবো,
নওগাঁ, নওগাঁ সাপাহার শুনেছেন নাকি?
বয়স্ক মানুষ,
আমের রাজ্য, আম, আম যেখানে আম
আর আমি কিছু বলেছি নাকি এটাই?
বয়স্ক মানুষ
বেশি, আম বাগান।
বহুরা ছেড়ে দিলে তো আলাদা আলাদা, বয়স্ক মানুষ আইবে না খাইবে আলাদা অসুখে পড়ে যায়, কেউ দেখবে না।
নওগাঁ চেনেন আপনি ভাইয়া? বলুন। এবং আপনার পোস্টিং কোন জায়গায়?
বিয়া করার কারণ হলো যে হাঁকে জেনে আর বহু স্ত্রী থাকলে নাকি দেখে হাঁকে হার মন খান করতেছে যেন হাঁকে হাঁকে চালায়, এই লাগে বিয়ে করা, এমনি বিয়ে করেছে বয়স্ক মানুষরা এই লেগে বিয়ে করে।
হুম, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, রূপালী আম, গৌরমতি আম, কাটিমন আম, বিভিন্ন আম।
আর তুবাইতো ভাইয়ের কথা আমি দুদিন আগে তিন দিন আগে শুনে আমি অবাক, বুঝতে পারলে? আর তুবাইতো ভাইয়ের কথা শুনে আমি অবাক।
আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খায়ের, জাজাকাল্লাহ খায়ের।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কি ওষুধটা আছে বেটা পূরণ জান বাঁচালে ওটাই খাওয়া।
হুম, গাজীপুর কোনাবাড়ি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো জায়গা, ভালো জায়গা চাকরি করেন, আলহামদুলিল্লাহ।
সেলা ওষুধ গেলে লাগে না বলে তো রেখে ছিল।
হুম, কমেন্ট করুন ভাইয়া, সমস্যা নেই, কমেন্ট করুন
এই শরীর হাত ব্যথা করছে,
মোবাইলে।
শরীর হাত ব্যথা করছে, বুঝতে পারবি? তার একটা ওষুধ দাও।
এ বইস না না খুব সালাম দিয়েছে গেলে বইস, তোর কাছে আমার কিছু শিখার আছে,
কি
ওষুধ শিখাবি। এক কপি কাটে দিবি সত্তর বিঘা জমি করে দিবি, এরকম আরো কাটেছিল ওগুলো বাদই দিন, ওই সামথিং এটাই ধরুন।
আলহামদুলিল্লাহ,
আর ওই জমির টাকা ধান উৎপাদন করে ইমাম বেতন দিছি, নিজে খাচ্ছি, নামাজ কালাম করছি, দান করছি,
আলহামদুলিল্লাহ। কমেন্ট করুন ভাইয়া বেশি বেশি, বলুন।
সব কিছু করছি। জমি দিয়ে কিভাবে নামাজ হয়? আমি ধান করতেছি আর সত্তর বিঘা
আমাদের আমি তোকে আমি কই একটা কথা, তোমার বাপ কি করছে না করছে সেটা তোমার বাপ জানে, তার হিসাবে তোমার বাপ
তো কি করছে ওরা, ওরা করে ওরা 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 দেখতে না যেগুলো জমি হলো দিয়ে জোর করে কোপ মারে এলে দিয়া কোর্টে গেলে আর হেরে গেছেন দিয়ে হারে জোর করে দিয়েছি কাগজ করে।
আমার হ্যাঁ আর বাপ করছে ওরা
আচ্ছা ওটা সত্তর বিঘাটা ওর বাপের স্ত্রী কিন্তু ওর বাপের দোষ, এটা ওর বাপ জাহান্নামে যাবে, ওরা ভালো, ওরা যে একজন লিয়া তিনবার চারবার পাঁচবার ছয় লয় এটা অমুক ওটা এটা দোষ কি?
তখন ওরা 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 কি কথা পাত্র আছে? হ্যাঁ, যেমন আমি আগে কয়েছি সবসময় কয়েছি কি জানো, হয়তো কি করেছেন শুনবো আমি
তাহলে ওরা ওরা খুব ভালো হলো শুনবি? তোকে আমি সামান্য সামান্য কথা উদাহরণ বাস্তব। এখন কালামের বাড়ি আর হলো কি ইয়ার বাড়ি, এই কালামের বাড়ি আর হলো সাইদুরের বাড়ি থেকে লিয়ে সালামের বাড়ি পর্যন্ত, এখানে যেখানে ব্যবখানি আছে ইয়ার বাড়ি সহজে, এই বাবুর বাড়ি সহজে জিওল টিওল, এখানে ব্যবখানি কার নামে রেজিস্ট্রি হয় জানিস? জানিস না ছেলে ইয়ার নামে এই বাবলুর বড় জামাই কোনটা
না তখন নয়
কাহুর নামে তো অন্যদিক করা আছে, আর এ যা এখানে যেখানে আমি কথা কইনি তোকে দাগ মেরে দেয় এখানে বাইরে আছে আর কাহুর নামে, তার প্রতি কথা লিখেছি গন্ডগোল, ওটার কথা কইছি না আমি, ওটা আর বাপের জমি পা ধরে লিখে পারলে লিখবে, দু বিঘা বেশি লিখে লিখবে, আমি ওটার কথা কইছি না, থাম
মানে আমি তোমাকে কই বিন্টু ভাই যে জমি ছিল, হ্যাঁ
কইতে দেবে না, হার কথাটাকে শেষ হোক।
হ্যাঁ কও।
এই জমিটা হলো বাবলুর বড় জামাইয়ের নামে রেজিস্ট্রি করা আছে। হ্যাঁ, কেন করা আছে? বাবলু কিন্তু একসময় যেখানে ব্যাখ্যান জমি মার কাছ থেকে বাপের কাছ থেকে রেজিস্ট্রি নিলে হলো, লেয়ার পর আমি দেখছি না হাত তো ব্যাটা নাই, মুখে মুখে হাত বেটি ঘুরে তো ভাবি যে ভাবলি, তখন ওরা বুদ্ধি ষড়যন্ত্র করে জামাই নামে দিয়ে দিচ্ছে। এখন কালাম আর জুয়েল আর সাইদুলের বক্তব্য কি জানিস? জমি তোর কাছে হারা পা ধরতে যাবো না, কিনতে যাবো না, কোন বেটা হারে জমিতে আসবে আয়, তোকে হাসতে নামিয়ে নেবো, হয় তোরাই থাকবি না হারাই থাকবি। এখন মনে কর শ্বশুর তো মাইকে আছে, এখন তো গ্রামে আসেনি, কিন্তু এমন একদিন আসবে কাজটা কিন্তু বাবলু করে দিয়ে গেল, বা আর বেটি জানে সবাই মিলে জামাই মিলে কিন্তু করে জামাই পর্যন্ত দোষী এখানে, মানে ওর হিসেবে কাগজপাতি লাগে না করে।
হুম হুম।
এখন এই জমিটা যখন কালামে মরে যাবে, বাবলু মরে যাবে, অথবা কালাম মরে যাবে, বুড়া হয়ে যাবে, আর ছোটবেলা হয়তো তুলে থাকবে, শক্তি থাকবে না গায়ে।
টাটা গ্রুপে জড়িত দুই বছর
কারণ রুবেল কিন্তু টাকা পায়নি আজকে, রুবেল কালকে টাকা পাবে কোন রুবেল টাকা দিবে তখন হানান ভাইকে, হানান হারায়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আমি আজকে বিদায় নিলাম আমাদের কাছ থেকে। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
জড়িত আছে ইসরায়েলের সাথে টাটা গ্রুপ।
থাকবি তো চীনেরও।